সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করো সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে আপনি একটা ক্লিকের মাধ্যমে আপনার পিছনে যে background আছে সেই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন। Ai আপনার ফটোর background চেঞ্জ করে দেবে একটা ক্লিকের মাধ্যমে, ঠিক আছে? এটাতে কোনো আপনাকে টাকা দিতে হবে না, ফ্রিতে শুধু একটা ক্লিক করবেন এবং Ai অটোমেটিক আপনার ফিচার ফটোর যে কোনো ফটোর যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করে দেবে অটোমেটিকলি, ঠিক আছে? সম্পূর্ণ ওয়াচ করবেন, ঠিক আছে? একটা স্টেপও মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thank you.
আমি আমার মোবাইল স্ক্রিনে এসে গেছি। মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর আছে। এই প্লে স্টোরের উপর এই অপশনে সার্চ করবেন, ঠিক আছে? Switch S W I T C H switch light, switch light search করবেন। এইভাবে সুইচ লাইট সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ চলে এসেছে, switch light A I photo editor, ঠিক আছে? এই এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্টলি লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনার প্লে স্টোরে এসে এইভাবে সার্চ করবেন, ঠিক আছে? এটাকে ইনস্টল করার পরে আপনারা এখান থেকে ডাইরেক্টলি ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে? এখানে কোনো আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় না, কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হয় না, অটোমেটিক আপনি এখানে এই ধরনের সাইটে চলে আসবেন, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে আপনাদের কাছে মানে কী করতে হবে, এই দেখেন এখানে স্টার্ট ফ্রম ফটো, ঠিক আছে? এখানে স্টার্ট ফ্রম ফটো একটা আছে, এটাতে ক্লিক করার পরে এইদিকে নিচের দিকে অনেকগুলো স্টাইল দেওয়া আছে, ঠিক আছে? এরকম স্টাইলে অনেকগুলো হাজার হাজার ফটো আপনার জেনারেট হয়ে যাবে একটা ক্লিকের মাধ্যমে, ঠিক আছে? তো ফার্স্টে আমি আপনাদেরকে করে দেখাবো স্টার্ট ফ্রম ফটো, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে সোজাসুজি এখান থেকে একটা গ্যালারি আছে অপশন, এই গ্যালারি অপশনে ক্লিক করবো। গ্যালারি অপশনে ক্লিক করার পরে এখানে আমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারি ওপেন হওয়ার পরে আপনি আপনাদেরকে দেখাচ্ছি কী করতে হবে। এখানে আপনি যে কোনো একটা ফটো নিব, ঠিক আছে? যে কোনো একটা আমার পছন্দ মতো ফটো নেব, যেটা ঠিক আছে। এই ফটোটা নিলাম, মনে করেন এই ফটোটা যদি আমি প্রেস করি, ঠিক আছে, এই ফটোটা কিন্তু ব্যাকগ্রাউন্ড অটোমেটিক চেঞ্জ হয়ে আসবে। এখানে এইভাবে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফটো তৈরি হয়ে এসেছে, যেগুলোর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে আসছে, ঠিক আছে? যে অনেক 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 ধরনের ডিজাইনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে আছে, যেটা আপনার পছন্দ হলে সেই ফটোটা আপনি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনার এডিটও করতে পারবেন, ঠিক আছে? এই এখানে এখানে প্রো বলে আছে, প্রো অপশনে আপনার ক্লিক কিন্তু ক্লিক করলে এগুলোকে পেইড, ঠিক আছে? এগুলো হচ্ছে পেইড, এগুলোকে আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনাকে পে করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদের ফ্রিতে দেখাচ্ছি যেগুলো ফ্রি হয়, ঠিক আছে? তো এখানে যেটার মধ্যে প্রো লেখা নেই সেটা আমি ডাউনলোড করবো, ঠিক আছে? তো ওই জন্য আমি এই সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা করতে পারবেন। আর কিন্তু যেগুলিতে প্রো লেখা আছে সেই প্রো অপশনে গেলে আপনারা পারবেন না, যেগুলো ফ্রি আছে সেগুলোতেই আপনারা করতে পারবেন, ঠিক আছে? So thanks for watching guys.